মিস আজমি, আমাকে এক কাপ কফি দেওয়া যাবে?
নিশ্চয়ই, এখনই আনছি।
আপনি কি আজ সবার এন্ট্রি টাইম নোট করেছেন?
আপনার কথা মতো সবাই ঠিক বিশ মিনিট আগে উপস্থিত হয়েছে, তবে শুধু সেলিন বাদে।
ভালো,
ও তো আপনার সাথে মিটিং এ গিয়েছিল। কিন্তু ও কোথায়?
কাজে গিয়েছে, এখনই চলে আসবে। আপনি সবাইকে বলুন পাঁচ মিনিটের মধ্যে মিটিং রুমে চলে আসতে।
ঠিক আছে স্যার, আমি সেলিন, এই অবস্থা কেন? রোদের মধ্যে হেঁটে এসেছো?
এ ব্যাপারে এখন আমি আর কিছু বলতে চাই না আজমি, যদিও বলার মতো অনেক কিছুই আছে। যাই হোক, এখন কাজের সময়, ওসব কথা আর না বলি।
মিস সেলিন, পাঁচ মিনিট সময় আছে, চাইলে মিটিং এর আগে ফ্রেশ হয়ে নিতে পারেন।
হ্যাঁ নিশ্চয়ই দেমির স্যার। কি হয়েছে?
অপারেশন চিতা সেলিন আজই শুরু করেছি।
জলদি শুরু করো। ওই দেমির লোকটা এতটাই বিরক্তিকর যে আমি আর কিছুতেই এসব নিতে পারছি না। একটু ভালো থাকে, কিছুক্ষণ পর আবার পাগলের মতো আচরণ শুরু করে দেয়। যে করেই হোক ওকে এখান থেকে তাড়াতে হবে।
সুইটি, কাজ শুরু হয়ে গেছে, শান্ত হ। দিদি ম্যাডামকে আমরা দেমিরের ঘাড়ে চাপাবো।
উনি তো সুপার গ্লু, এবার খেলা জমবে।
ঠিক বলেছ।
কিন্তু তোমার একটা কাজ আছে, এটা ধরো, বাড়িতে গিয়ে ইচ্ছে মতো এগুলো ব্যবহার করবে।
কি এটাতে?
অনেক কড়া একটা স্প্রে, যেটা দেবীর স্যারের একদমই পছন্দ না।
এই ব্রেসলেটের শব্দ ওনাকে বিরক্ত করে ছাড়বে।
সাথে হিন্দি মুভি আর মিউজিক সিডি, আর এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সস্তা রোমান্টিক উপন্যাস।
এটা হিপনোটাইজিং ইয়ারিং। মাথা ঘুরাচ্ছে।
এবার এগুলো নিয়ে শিকারের উপর তীক্ষ্ণ নজর রাখো আর মিশনে ঝাঁপিয়ে পড়ো।
হুম, বাকিটা তোমরা আমার উপর ছেড়ে দাও। মিস্টার দেমির ঠান্ডা খাবার পছন্দ না করলেও প্রতিশোধ হবে ঠান্ডা মাথার।
আরে সেলিন, কি করছো? থামো।
সেলিন, কি করলে? এটা রুম স্প্রে বাড়িতে ব্যবহারের জন্য দিয়েছি।
খুবই বাজে গন্ধ।
আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে।
চলো বাইরে চলো সবাই।
কথাটা আগে বলতে পারলে না, এখন তো ধুয়েও ফেলতে পারবো না। চোখ চলে যাচ্ছে।